আই-প্যাক দপ্তরে ইডি হানার প্রতিবাদে নানুরে তৃণমূল কংগ্রেসের বৃহৎ প্রতিবাদ মিছিল। আই-প্যাক দপ্তরে ইডি হানার ঘটনার প্রতিবাদে বীরভূম জেলার নানুর বিধানসভার অন্তর্গত বাসাপাড়ায় আজ এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত এই মিছিলে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। বাসাপাড়া বাজার ও সংলগ্ন এলাকা জুড়ে মিছিলটি দীর্ঘ পথ অতিক্রম করে, যার ফলে গোটা এলাকা কার্যত জনসমুদ্রে পরিণত হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, তৃণমূল নেতা সুব্রত ভট্টাচার্য সহ জেলা, ব্লক ও অঞ্চল স্তরের একাধিক তৃণমূল নেতৃত্ব। মিছিল চলাকালীন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির ভূমিকার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং অভিযোগ তোলা হয় যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই বিরোধী কণ্ঠস্বরকে দমন করার চেষ্টা করা হচ্ছে। নেতৃত্বদের বক্তব্য, গণতান্ত্রিক ব্যবস্থায় এ ধরনের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। তারা বলেন, মানুষের স্বার্থে কাজ করা সংগঠন ও প্রতিষ্ঠানগুলিকে ভয় দেখিয়ে চুপ করানো যাবে না। তৃণমূল কংগ্রেস শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এই ধরনের ঘটনার প্রতিবাদ চালিয়ে যাবে। শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত এই প্রতিবাদ মিছিলকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। কোনো অপ্রীতিকর ঘটনার খবর না থাকলেও পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হয়। মিছিল শেষে নেতৃত্বরা কেন্দ্রের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার ডাক দেন এবং আগামী দিনেও আন্দোলন জোরদার করার বার্তা দেন। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV।
দেখুন, আজকে সারা বাংলার বুকে মামাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক আছে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক আছে, তারা আজ পথে নেমেছে, ধিক্কার জানাচ্ছে বিজেপির এই ষড়যন্ত্রের বিরুদ্ধে। আমরা দেখেছি যতবারই বাংলার বুকে ইলেকশন হয়েছে, ততবারই বিজেপি তার চক্রান্ত করেছে। কোনো সময় ইডি, কোনো সময় সিবিআইকে তারা কাজে লাগিয়েছে। এমনকি আমরা দেখেছি এই 26-এ নির্বাচনের প্রাককালে তারা ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে সারা বাংলার মানুষের ভোটাধিকার যে অধিকার, সেই অধিকার যেন তারা প্রয়োগ করতে না পারে, সারা বাংলার মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার যেন তারা প্রয়োগ করতে না পারে, সারা বাংলার মানুষের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকার যেন তারা প্রয়োগ করতে না পারে, তার জন্য তারা এসআইআর করেছে। কিন্তু আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডে ওয়ান থেকে সারা বাংলার মা মাটি মানুষের সৈনিকদের বুঝিয়ে দিয়েছেন, তাদের বিশেষভাবে প্রশিক্ষণ দিয়েছেন এবং তিনি বলেছেন বিএলওদের সঙ্গে ছায়া সঙ্গী হিসাবে কাজ করতে। তাই সারা বাংলার বুকে বিজেপি যে চক্রান্ত করেছিল, এসআইআর নাম করে লক্ষ লক্ষ মানুষের, লক্ষ লক্ষ ভোটারের ভোটাধিকার প্রয়োগের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করার যে চেষ্টা করেছিল, সেটাকে সাকসেসফুল তারা হয়নি। তাই তারা আবার ছক কষেছে। তৃণমূলের যেসব নথিপত্রগুলো আছে, সারা বাংলার মামাটি মানুষের সৈনিকেরা কে কিভাবে কোথায় কাজ করছে, সেই নথিগুলোকে হাতিয়ে নেওয়ার এই যে চক্রান্ত, আইপ্যাক অফিস থেকে তারা সেগুলোকে কালেকশন করার জন্য যে চক্রান্ত করেছে, তারই প্রতিবাদে আমরা পথে নেমেছি। সারা বাংলার মামাটি মানুষের সৈনিক যারা আছে, তারা পথে নেমেছে।
দাদা, ইডির কাজে বাধা দেওয়ার অভিযোগে হাইকোর্টে যাচ্ছে ইডি।
দেখুন, কোর্ট সবার জন্য, কোর্টের রাস্তা, কোর্ট সবার জন্য, কোর্টকে আমরা মান্যতা দিই, কোর্টের অর্ডার নির্দেশ আমরা মেনে চলি। কিন্তু আপনারাই বলুন, আজকে আইপ্যাক অফিসে যেভাবে ইডি গেছে, কিসের জন্য গেছে? ওখানে কি টাকার বস্তা রাখা ছিল? ওখানে কি অর্থ পেয়েছে তারা? তারা কি পেয়েছে? নথি। এই নথিগুলো কি, এই ডকুমেন্টসগুলো কি, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। সারা বাংলার বুকে মা মাটি মানুষের সৈনিক যারা আছে, তারা কিভাবে কোথায় মাঠে ময়দানে কাজ করছে, আগামী 26-এর নির্বাচনে সারা বাংলার বুকে যে সভা সমিতিগুলো হবে তৃণমূল কংগ্রেসের, কোথায় হবে, কিভাবে হবে, সেই নথিগুলোকে তারা হাতিয়ে নিতে চাইছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলের যে ডকুমেন্টস আছে, সেগুলোকে হাতিয়ে নেওয়ার চক্রান্ত করেছে। আমরা একটা রাজনৈতিক দলের সদস্য, তৃণমূল কংগ্রেস দল সহ সারা ভারতবর্ষের বুকে যে গণতান্ত্রিক দলগুলো আছে, তারা তো সরকারকে তারা কালেকশন দেয়, সরকারকে তারা ট্যাক্স দেয়, ট্যাক্স দিয়ে দল গঠন করেছে। সব আমাদের গণতান্ত্রিক অধিকার আছে। সারা বাংলার বুকে প্রত্যেকটি আমাদের যারা ভোটার, আমাদের যারা দল করে, আমাদের যারা সমর্থক, তাদের প্রত্যেকের খবরাখবর রাখা। তা সেই নথিগুলো কালেকশন করার এই যে চক্রান্ত বিজেপি করেছে ইডিকে দিয়ে, এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদে নেমেছি, রাস্তায় নেমেছি। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে বিজেপিকে জানিয়ে দিতে চাই, কেন্দ্রে যারা বসে জানিয়ে দিতে চাই, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ। এই ভারতবর্ষের সব ধর্মের, সব জাতির মানুষের বসবাস করার অধিকার আছে। তারা জাতপাত নিয়ে রাজনীতি করেছে, লাভ হয়নি। ধর্ম নিয়ে রাজনীতি করেছে, লাভ হয়নি। টাকার বস্তা নিয়ে এসে মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেছে, লাভ হয়নি। এবার আমাদের নথি হাতিয়ে নিয়ে আমাদের দলের আভ্যন্তরীণ যেসব বিষয়গুলো আছে, সেগুলোকে নিয়ে কাজে লাগাতে চাইছে, লাভ হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। 2011-র প্রাককালে যেভাবে বামফ্রন্টে হারমতদের এই বাংলা ছাড়া করেছি, এই জগদ্দল পাথরটাকে বাংলা থেকে যেভাবে আমরা উৎখাত করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলার বুকে যে উন্নয়নের জোয়ার বইয়ে গিয়েছে, সারা বাংলার মানুষ সেই উন্নয়নের জোয়ারে ভাসতে শিখেছে। স্বভাবতই সারা বাংলার মানুষ 2026-এর নির্বাচনে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে মনোনীত করবে, দেখতে পাবেন 250-রও বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় অধিষ্ঠিত হচ্ছে মুখ্যমন্ত্রী রূপে। সেই দিনটা অপেক্ষায় সারা বাংলার মানুষ চাতক পাখি রূপে তাকিয়ে আছে। বিজেপি যতই চক্রান্ত করুক, ইডি নিয়ে আসুক, সিবিআই নিয়ে আসুক, কেন্দ্র বাহিনী নিয়ে আসুক, ইলেকশন কমিশনকে কাজে লাগাক, কোনো লাভ হবে না। প্রয়োজনে সারা বাংলার মানুষ যেভাবে জগদ্দল পাথরটাকে হাঁটিয়েছিল, বাংলা ছাড়া করেছে, বিজেপিকেও গুজরাট পাঠিয়ে ছাড়বো, উত্তরপ্রদেশ পাঠিয়ে ছাড়বো, মিলিয়ে নেবেন 26-এ নির্বাচনের পরে। দেখুন, ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে না। সারা বাংলার মানুষ পথে নেমেছে, রাস্তায় নেমেছে। সারা বাংলার মানুষ এখন রাজনীতি সচেতন মানুষ। তারা মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু একের পর এক যে 100টির কাছাকাছি প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই প্রকল্পগুলো নিরিখে সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকে ভোট দেবে।
দাদা, শুভেন্দু অধিকারী বলছে ওনার যাওয়াটা উচিত হয়নি, ওইটা আইপ্যাকের অফিস, পার্টি অফিস না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় গেছে, আইপ্যাকের অফিসে রেড করেছে ইডি। ইডিটা পাঠিয়েছে কে সেটা আপনার কাছ থেকে পরিষ্কার। শুভেন্দু বাবু পাঠিয়েছে, শুভেন্দু বাবুর দল পাঠিয়েছে, সেই জন্য তার গায়ে লাগছে, সেই জন্য তাকে ছ্যাঁকা লাগছে, সেই জন্য এই কথাটা সে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়া উচিত হয়নি। কেন যাবে না? প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, আমার অধিকার আছে। বীরভূম জেলার প্রত্যেকটি মামাটি মানুষের সৈনিক যারা আছে, তাদের নথি রাখার, তাদের ডকুমেন্টস রাখার, তারা কিভাবে কাজ করছে করছে না, তারা সঠিকভাবে দলকে সময় দিচ্ছে কি দিচ্ছে না। আগামী 26-এ নির্বাচনে সারা বীরভূম জেলার কোথায় সভা হবে, কোথায় সমিতি হবে, কোথায় মিটিং হবে, কোথায় মিছিল হবে, সেটা আমরা লক্ষ্য রাখবো। সে অধিকার আমাদের আছে, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। সেই গণতান্ত্রিক অধিকার খর্ব করতে চেয়েছে ইডি। শুভেন্দু বাবুর মতো যারা নেতা আছে, বিজেপির নেতা, তাদের কথা মতো সবতে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক কাজ করেছেন, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন। আমরা জানি সারা বাংলার মানুষ তার সুখ দুঃখ আপদ বিপদে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মানুষের পাশে থাকেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মানুষের পাশে থাকেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আর একবার প্রমাণ করলেন সারা বাংলার বুকে মামাটি মানুষের সৈনিক যারা আছে তাদের পাশে তিনি ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন।
দাদা, ইডি ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীর নামে এফআইআর করতে চাইছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, কোর্ট নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কোর্ট যে আদেশ দেবে সেই আদেশকে মান্যতা আমরা সব সময় দিয়ে এসেছি, আমার নেত্রীর নির্দেশ এটা।
সব কোর্ট যাক, যেতে দিন, লাভ হবে না। কারণ এটা গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, বাক স্বাধীনতা আমাদের আছে, রাজনীতি করার অধিকার আমাদের আছে, নথি রাখার অধিকার আমাদের আছে। সেই অধিকারকে হরণ করতে চেয়েছে বিজেপি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী, বাঘের মতো সেখানে গিয়ে রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে। তার জন্য সারা বাংলার মামাটি মানুষের সৈনিক যারা আছে তারাও পথে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পাশে দাঁড়ানো, প্রতীক জেএনজির পাশে দাঁড়িয়েছেন, তার জন্য সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে স্যালুট করছে। আমার দৃঢ় বিশ্বাস, মহামান্য আদালত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপের পাশে থাকবেন।